এক এক ডিজাইন থেকে যা যত পিস ইচ্ছা নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে। পুরো পাঁচ হাতের ভিতরে অনেকগুলো কালার আছে।
এই যে পুরো পাঁচ হাতের বহর কদ্দুর ভাই এটার?
এটা বহর আড়াই হাত আছে, তাই দিয়ে ডাবল পিকো করানো প্লাস পাঁচ হাত, ভিতরে দিয়ে সেলাই কাজ করা প্লাস পাঁচ হাত আড়াই হাত বহরের কাপড়।
হ্যাঁ
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ আছে, রিটার্ন আছে, যে কোনো সমস্যা। এটা প্রাইসটা হচ্ছে একশো সত্তর টাকা পিস। এটা হচ্ছে ইন্ডিয়ানের কপি, পুরো পাঁচ হাত শারীরিকের। এগুলা কত সুন্দর মাল দেখছেন, এগুলো থ্রি পিসের ওড়না, এগুলো থ্রি পিসের ওড়না, সাইজ গুলো একই, শুধু ডিজাইন গুলো ভিন্ন।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, কাজগুলো অনেক সুন্দর, পুরো পিটানো কাজ করা আছে, দুই হাত বহর, হ্যাঁ, কিন্তু লম্বা পাঁচ হাত।
অনেকটা সুন্দর কাজ করার ভিতরে মোমবাটিক, বহরটা দুই হাত, লম্বায় পাঁচ হাত, লম্বায় পাঁচ হাত। এটা প্রাইস একশো তিরিশ টাকা, পুরো পাঁচ হাত।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিতে কাজ করা।
হুম, এটাও বাটিকে, এটা হচ্ছে খাড়া শেডের ভিতরে, সাইড দিয়ে সাইড দিয়ে তুলি কাজ করানো plus double pico, hundred percent A C cotton যেটা, এটা হচ্ছে পৌনে পাঁচ হাত, পাঁচ হাত না পৌনে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট এসি কটন।
কালারটা তো ভাই সেরকম, কালারটা অনেক। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা আজকে আমি এসেছি বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজার নিচতলা শাপলা ওড়না হাউজে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ওড়নার হিউজ পরিমাণ কালেকশন আছে। সরাসরি প্রস্তুতকারকের কাছে চলে এসেছি, ওনারা নিজেরাই সরাসরি প্রস্তুত করে এবং পাইকারি সারা বাংলাদেশে বিক্রি করে থাকে। আর এগুলো সম্পর্কে আমাদের সাথে কথা বলবেন ইয়াজুল ভাই। ইয়াজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক অনেক ভালো আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার এখানে তো চলে আসলাম, আপনার এখানে তো ওড়নার হিউজ পরিমাণ কালেকশন আছে। একটু আমার দর্শকদের একটু বলবেন যে আপনার এখানে ওড়নার কোয়ালিটি কেমন, কালারটা থাকবে কিনা এবং প্রাইস কেমন, একটু বলবেন আমার দর্শকদের।
অবশ্যই আমাদের এখানে ইউজ পরিমাণ ওনার কালেকশন আছে। কেউ যদি ওনার নিতে চায় তাহলে পাইকারি হিসাবে আমরা যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে ধরবো।
আচ্ছা
এখানে তো ইউজ পরিমাণ কালেকশন আছে, সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই জন্য যেগুলো মানে রানিং প্রোডাক্ট এগুলো থেকে কিছু থেকে কিছু দেখাচ্ছি আপনার।
আচ্ছা, রানিং প্রোডাক্টগুলো একটু দেখাবেন আজকে। আচ্ছা আচ্ছা দেখি তাহলে প্রথমে আমাদের কোন ওড়নাটা দেখাবেন।
তার মানে এই যে দেখেন কিছু মাল আমি দেখাচ্ছি। এই যে সুতির ভিতরে দাবা, এটা বর্তমানে অনেক মার্কেট। এই যে এটা হচ্ছে পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাতের ভিতরে অনেকগুলো কালার আছে।
এই যে এই যে পুরো পাঁচ হাতের বহর কদ্দুর ভাই এটার?
এটা বহর আড়াই হাত আছে, আড়াই হাত বহর পাঁচ হাত, ডাবল পিকো করানো সাইড দিয়ে, হুম, রং কালার গ্যারান্টি।
আড়াই হাত বহর, পাঁচ হাতের ওড়না। কালার আছে কতগুলো এটার?
এই যে এটার কালার হচ্ছে যে এগুলা, এই যে এগুলা ডিসপ্লের বাইরেও কালার আছে।
এই যে
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতির।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা মাল। এটা হচ্ছে মায়া কটন, হান্ড্রেড পার্সেন্ট সুতি অর্গেন্ডি। এই যে এটা হচ্ছে অর্গেন্ডি, হুম, অর্গেন্ডি সুতির ভিতরে সাইডে ডাবল পিকো করানো প্লাস পাঁচ হাত, আড়াই হাত বহরের কাপড়ের সুতি।
হ্যাঁ এটা হচ্ছে অর্গেন্ডির। হ্যাঁ এই যে সাথে পিকু করা আছে সাইডে। হ্যাঁ পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বহরের।
হুম, অনেকগুলো কালার প্লাস রং কালার গ্যারান্টি, hundred percent.
এটারও তো অনেকগুলো কালার ডিজাইন আছে, রং colour hundred percent guarantee.
এর কালার গুলো হচ্ছে যে এগুলো, এই যে এগুলো এটার কালার।
এটার কালারগুলো হচ্ছে এই যে এগুলো না।
যে যেভাবে নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই, দুই পিস পাঁচ পিস যা লাগে দেওয়া যাবে।
আমার দর্শকরা যদি নিতে চায় এক এক কালার থেকে এক এক ডিজাইন থেকে কয়টা করে মিনিমাম নিতে হবে?
এক এক ডিজাইন থেকে যা যত পিস ইচ্ছা নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে। এটা হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, কারণ ডিসপ্লেতে যা মাল আছে সেইগুলো ভেঙে নিতে পারবে।
সর্বনিম্ন তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উপরে যেগুলো আছে পেডি করানো, এগুলো থেকে সর্বনিম্ন বিশ পিস।
সর্বনিম্ন বিশ পিস। এই যে এগুলো, এগুলো বাটিকের।
হুম, উপরে পেডিগুলো বাটিক প্রিন্ট সর্বনিম্ন বিশ পিস, কিন্তু ডিসপ্লে মাল আপনার যে কোনো পিস ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে এক কালার আর কিছু কোয়ালিটি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি জি, সাইড দিয়ে পার করানো, মাঝখানে স্ট্রাইপ।
দশ, এটা হচ্ছে থ্রি জি। হ্যাঁ, এই যে পিকু করা স্টেপের মধ্যে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি না,
হুম হুম সাইড দিয়ে পার করানো, মাঝখানে স্ট্রাইপ। সুতি মাল এগুলো, সুতি মাল হান্ড্রেড পার্সেন্ট কটন, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং রং কালার গ্যারান্টি। এটার কালার হচ্ছে যেগুলো, এটার কালার হচ্ছে এগুলো, এটার কালার এগুলো, অনেক কালার আছে।
রং কালার গ্যারান্টি। এই যে এগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে।
এই মালগুলা যে যেভাবে ইচ্ছে নিতে পারবো, সমস্যা নাই, যে যেভাবে ইচ্ছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এই যে এই ওড়নাটা
এই যে এগুলো হচ্ছে সুতি ভয়েলের ভিতরে, ভিতরে হুম ভিতরে দিয়ে সেলাই কাজ করা, ভিতরে সেলাই কাজ করা, ক্যামেরার সামনে আন দেখাই।
সুতি বয়েল, এই যে ভিতরে সেলাই কাজ করা।
এই যে ভিতরে দিয়ে সেলাই কাজ করানো, হুম সেলাই কাজ করানো প্লাস পাঁচ হাত আড়াই হাত বহরের কাপড়।
আচ্ছা আচ্ছা, সেলাইয়ের কাজ করা আছে। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে এই কালার গুলো, মানে ডিসপ্লের বাইরে আরো অনেক আছে।
এটার কালার গুলো হচ্ছে যেগুলো, এই যে কালার, ডিসপ্লে বাইরে অনেক কালার আছে, অনেক আছে, ডিসপ্লেতে রাখা হয়েছে অল্প কিছু।
আচ্ছা ইয়াজুল ভাই, এই যে হাতে আরো একটা ওড়না, এটা জুরি চেক, এই যে জুরি জুরি,
জুরি চেকের ভিতরে কেউ যদি ওনার ব্যবসা করেন তাহলে ওনারা চিনবেন, জুরি চেকের ভিতরে ছোট ছোট চেক প্লাস পাঁচ হাত ডাবল পিকো করানো।
হ্যাঁ ছোট ছোট ডাবল পিকো করা পাঁচ হাত।
যেটার কালার হচ্ছে যে এগুলা, এটার কালার হচ্ছে যে এগুলো, এগুলা,
এই যে এগুলো হচ্ছে এটার কালার গুলা।
এটার কালার গুলো হচ্ছে এগুলো। প্রত্যেকটা মালের ডিসপ্লে বাইরেও কালার আছে, চল্লিশটা কালার আমাদের সবগুলো মালের চল্লিশটা কালার।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো আপনাদের সব প্রোডাক্ট নাই, এগুলো আপনাদের তো গোডাউন আছে, গোডাউনে আরো তো সব মাল আছে।
হ্যাঁ, একটা শোরুমে তো সব রাখা সম্ভব না, আমাদের গোডাউন আছে, কেউ যদি ভিডিও কলে এসে দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, দেখতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখি কোনটা দেখাবেন আমাদেরকে।
তারপরে যে এটা দেখেছি, এই যে সুতি স্টেপ গুলো হচ্ছে জরির, স্টেপ গুলো জরির প্লাস হুম
এটা হচ্ছে স্টেপ গুলো হচ্ছে জরির, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই স্টেপ গুলো হচ্ছে জরির কাজ করা, এই যে পিকু করা আছে সবগুলো, এগুলো
স্টেপ গুলো জরি, এগুলো বিশাল বড় মাল, সাইড দিয়ে ডাবল পিক করানো। এটার কালার হচ্ছে যে এগুলা, এটার কালার হচ্ছে এগুলা।
এগুলো কালার আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে কালার গুলো, এখানে অনেক কালার আছে, আপনারা যে যে ধরনের কালার নিতে চান, যে কটা কালার নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা দেওয়া যাবে।
হুম যে যেভাবে নিতে চাই দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে দেখছেন দর্শক অনেক বড় একটা ওড়না,
এই যে হচ্ছে এই মালটা দেখেন, এটা হচ্ছে সাড়ে চার হাত সর্বনিম্ন, আর ছোট ওড়না হচ্ছে এটা সাড়ে চার হাত, সাড়ে চার নিচে কোনো ওড়না নেই।
এটা হচ্ছে মানে একটু ছোট সাইজের।
হ্যাঁ একটু ছোট, আমাদের দোকানের সবচেয়ে ছোট সাইজ এটা সাড়ে চার হাত।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাত।
এটা হচ্ছে চেক বয়েল। হুম এই যে অবশ্যই খুলে দেখাবো।
একটু দেখি খুলেন ভাই দেখি। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে চেক বয়েলের ভিতরে, এটা হচ্ছে সাড়ে চার হাত, সুন্দর একটা ডিজাইন।
সাড়ে চার হাতের ওড়নাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় ওড়না, আড়াই হাত বহর না।
এই যে এটা হচ্ছে বড় আড়াই হাত বড় প্লাস সাড়ে চার হাত। এই যে দেখেন ওড়নাটা, এই যে খুব সুন্দর ওড়না এগুলা।
হ্যাঁ দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না।
এক কালার এবার শেষ করলাম, এক কালারের ভিতরে তো অনেক ডিজাইন দেখাতে পারি এটাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের হ্যাঁ সব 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 দেখানো যাবে, যেভাবে ইচ্ছা দেখতে চাইবেন যাবে।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে তো আপনারা আবার যে কালারগুলো আছে দেখে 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 নিতে পারবেন। বাটিকের ওড়নাটা একটু দেখি ভাই, এটা আমার দর্শকদের একটু দেখান।
হ্যাঁ অবশ্যই, এই যে অবশ্যই দেখানো যাবে। এই যে বাটিকের ভিতরে এগুলো হচ্ছে পাঁচ হাত কাট পিস শাড়ির ঘেরে, এগুলো শাড়ির অনেক সুন্দর মাল, এগুলো অনেক সুন্দর পাঁচ হাত, ছোট কোনো অন্য নাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বড়, কত বড় ওড়নাটা দেখতে। আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের ওড়নাটা, এগুলো তো রং কস hundred percent guarantee.
এগুলো ভিডিও চলবে hundred Percent guarantee ভাই, এক পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সমস্যা এক্সচেঞ্জ আছে, রিটার্ন আছে, যে কোনো সমস্যা।
রং যদি রং কস ওঠে তাহলে কি কি হবে?
আপনি যে রং কালার গ্যারান্টি, রং কালার যে ওঠে চেঞ্জ আছে, তারপর চিরা পাটা থাকলে চেঞ্জ আছে, কালার না চালাতে বলে চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে একশো সত্তর টাকা ফিক্সড প্রাইস ভাই, পাইকারি এটা।
একশো সত্তর টাকা ফিক্স, একদম পাইকারি রেট। হ্যাঁ, এটা যদি খুচরা বিক্রি করে কত বিক্রি করতে পারবে?
এগুলো আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি করলে এক একজন এক এক রকম বিক্রি করে, দুইশো বিক্রি করে মিনিমাম আড়াইশো টাকা, আড়াইশো টাকা খুচরা বিক্রি, এর চেয়ে কম বিক্রি করতে হবে না।
মানে মিনিমাম কত টাকা বিক্রি করতে পারবে? আড়াইশো টাকা বিক্রি করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ওড়না।
এই যে এগুলো হচ্ছে এর পেটি, এই যে এগুলা পনেরোটা কালার আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই যে পেটি পেটি অনেক অনেক কালার আছে, প্রায় পনেরোটা কালার। হ্যাঁ
হুম বাটিকের পনেরোটা কালার কেউ করেন, আমরা নিজস্ব ডাইং দিকে করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এটাও বাটিক, এটা অনেক সুন্দর মা ইন্ডিয়ান কপি, অনেক সুন্দর মাল এগুলা।
হ্যাঁ ইন্ডিয়ান কপি, অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। এই যে প্রিন্টও অনেক সুন্দর বাটিক প্রিন্ট।
হুম
আচ্ছা, তারপর দেখি এটা একটু খুলে দেখেন ভাই,
আচ্ছা, খুলে দেখানো যাবে, সমস্যা নাই। এই যে দেখেন বাটিকের, এটা হচ্ছে ইন্ডিয়ানের কপি, পুরো পাঁচ হাত শারীরিকের এগুলা, পুরো পাঁচ হাত আড়াই হাত বরের কাপড় প্লাস ডাবল পিকো করানো,
পুরো পাঁচ হাতের ওড়না দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অনেক বড় ওড়নাটা দর্শক। এটার প্রাইস কত ভাই?
একই রেট, বাটিক সব একই রেট, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকার এটা।
এগুলো পাইকারি রেট বাই ফিক্সড প্রাইস একদম
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে পারবে মিনিমাম আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম আড়াইশো টাকা, কারণ অন্য এগুলো অনেক বিশাল সাইজ, ডিজাইন একদম আনকমন, সাইডে ডাবল পিকো করানো আছে।
অনেক বড় সাইজের ওড়না দর্শক। এই যে সাইডে এটার পিকু করা আছে, ডাবল পিকু করা আছে।
বাটিকের ডিজাইন আরো আছে, আমি দেখাইতেছি। এই যে বাটিকের ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে আনকমন, একদম আনকমন একটা ডিজাইন, মাঝখানে বিহারি করানো, সাইড দিয়ে মোম।
আচ্ছা, এটা আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখছেন।
আচ্ছা দর্শক, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এগুলো থ্রি পিসের ওড়না, এগুলো থ্রি পিসের ওড়না। এই যে দেখেন, এগুলো থ্রি পিসের ওড়না, অনেক সুন্দর মাল, প্লাস পাঁচ হাত, আড়াই হাত বহর, প্লাস ডাবল পিকো, রং কালার গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ হাতের আড়াই হাত বহর, ডাবল পিকু করা, রং colour hundred percent guarantee, hundred percent.
এগুলোর hundred percent, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, রিটার্ন ফেরত অবশ্যই অবশ্যই।
রং কালার উঠলে আপনার ফেরত দিয়ে আবার নতুন মাল নিতে পারেন।
এতটুকু আমরা নিশ্চয় দিতে পারি, এগুলো আমরা রং কালার গ্যারান্টি বিক্রি করি, এর জন্য আমরা এতটুকু নিশ্চয় দিতে পারি যে রং কালার উঠলে আমরা রিটার্ন নিব অবশ্যই। সব একই প্রাইস, একশো সত্তর টাকা ফিক্সড প্রাইস।
একশো সত্তর টাকা প্রাইস। আপনারা তো শুধু পাইকারি সেল করেন, কোনো খুচরা তো সেল করেন না।
হ্যাঁ, পাইকারি আমরা খুচরা বিক্রি করি না, আমরা খুচরা বিক্রি করি না। আর কেউ কেউ যদি খুচরা নিতে চান তাহলে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের কল দিবেন না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি সেল। আপনারা যারা নিতে চান দর্শক, যারা ব্যবসা করতেছেন অলরেডি অথবা যারা নতুন করে ব্যবসা করতে চান, এখান থেকে আপনার শাপলা ওড়না হাউস একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সম্পূর্ণ পাইকারি।
আপনারা এখান থেকে ওড়নাগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা যারা করতেছেন তারা করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
হুম
তারপরে দেখি ভাই।
চন্ডির ভিতরে মোম, এটা হচ্ছে চন্ডির ভিতরে মোম।
আচ্ছা দর্শক দেখেন,
এই যে বাটিকের সাইজগুলো একই, শুধু ডিজাইনগুলো ভিন্ন।
সাইজ এক, মানে ডিজাইনটা ভিন্ন।
হুম সাইজ সবগুলোর পাঁচ হাত হবে, প্লাস আড়াই হাত ডাবল পিকু, ডিজাইনগুলো ভিন্ন।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, কালারটা কিন্তু সেই রকম লাগতেছে ভাই, অনেক সুন্দর কালার।
সেরকম প্রত্যেকটা কালারে অনেক সেরকম, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। কালারগুলো আপনার দেখাইতেছি আমি।
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে দর্শক, এটার পেডি পেডি গুলো আছে, এখানে অনেক পেডি পেডি করা আছে, যার যত পেডি লাগে নিতে পারবেন।
এটা হচ্ছে এটার পেরিটা ভাই। হুম কালারগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
অথবা যারা নিতে চান অন্যান্য অন্যগুলো মিনিমাম তিন হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনারা যে কোনো জায়গায় পাইকারি দামে একদম নিতে পারেন।
এই যে ডিজাইনটা দেখেন আবার, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এই যে ডিজাইনটা দর্শক, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আরি কাজের ভিতরে মোমবাতি করানো। এটা হচ্ছে দামের ভিতরে অনেক সুন্দর একটা মাল।
এটা হচ্ছে আরি কাজের, হ্যাঁ অনেক সুন্দর দামি একটা ওড়না।
হুম আরি কাজ, আরি কাজের ভিতরে মোমবাতি।
এই যে কাজগুলো অনেক সুন্দর, পুরো পিটানো কাজ করা আছে, কাজ করার ভিতরে তো মোমবাটিকের।
এই যে অনেকটা সুন্দর কাজ করার ভিতরে মোমবাতি। হুম এটা মোমবাতি থেকে পাঁচ হাত, এটারও কালার আছে বিশটার মতো হবে সর্বনিম্ন।
এটার কয়টা কালার আছে ভাই? বিশটার মতো কালার হবে।
আমাদের নিজস্ব প্রোডাক্ট তো বিশ পনেরোটা কালার আমরা বাটিকের করি, আর এক কালার চল্লিশটা কালার নিচে আমরা কালার করি না।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এটার প্রাইসটা দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। এটা তো খুচরা নিলে তো মনে মিনিমাম চারশো পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
হুম এভেলেবেল বিক্রি করে খুচরা যারা বিক্রি করে তারা এসে বলে, কারণ আমরা মাল বেশি হাজার হাজার পিস আমাদের এখান থেকে যারা নেয় তারা এসে বলে, আমরা তো বিক্রি করি না খুচরা, তারা এসে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আড়ঙের তাঁত যারা নিতে চান এই শীতের মধ্যে,
আর রঙের তাঁত সেলাই করানো, এই যে সাইড দিয়ে, এই যে সাইড দিয়ে জুল করানো আছে, জুল দুই সাইড দিয়ে দুই আসলিতে জুল করানো আছে, প্লাস পাঁচ হাত।
এই যে জুল জুল করা আছে। হ্যাঁ, পাঁচ হাতের ওড়না দশ,
এটা হচ্ছে দুই হাত বহর, এটা হচ্ছে আবার ওনার মতো বহর হবে না, এটা বহরটা দুই হাত, লম্বায় পাঁচ হাত, লম্বায় পাঁচ হাত।
দুই হাত বড়, হ্যাঁ, কিন্তু লম্বা পাঁচ হাত।
কারণ এটা তো টাচ সিস্টেম আরং। এটা এটা প্রাইস একশো তিরিশ টাকা ফিক্সড, একশো তিরিশ টাকা।
এটার প্রাইস কত ভাই? একশো তিরিশ টাকা।
এটা কালার আছে চল্লিশটা।
দর্শক দেখতে পাচ্ছেন এটার অনেকগুলো কালার আছে, চল্লিশটা কালার আছে প্রায়।
হুম, একশো তিরিশ টাকা ফিক্সড প্রাইস।
আপনারা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে হলে ওড়নাটা নিতে পারেন।
সুতির ভিতরে আরি কাজ, যে মালটা কিছুক্ষণ আগে দেখলেন বাটিকের ভিতরে আরি কাজ, সেটার ভিতরে এক কালার, যে এক কালারের ভিতরে আরি কাজ, এক কালার আরি কাজটা দেখেন, এই যে কাজটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, প্লাস পাঁচ হাত।
হ্যাঁ, অনেক গর্জিয়াস একটা কাজ করানো, পুরো বডিতে কাজ করা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, পুরা বডিতে কাজ করা, অনেক গর্জিয়াস কাজ, অনেকগুলা কালার আছে, চল্লিশটা কালার, রং কালার গ্যারান্টি।
এটারও তো অনেকগুলো কালার আছে
এই যে মালটা আবার দেখেন, এই যে দেখাচ্ছি, পুরো পাঁচ হাত।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিতে কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না।
হুম, পুরো বডি, এই যে পুরো বডিতে কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না।
এটার প্রাইস কত ভাই?
এটা দুইশো ষাট টাকা, এটা এক কালারটা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এটারও তো অনেকগুলো কালার আছে।
অনেকগুলা কালার আছে, চল্লিশটা কালার আছে। এটার কালার, হুম, যেগুলো সব এটার কালার,
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এখানে অনেকগুলো কালার আছে। আপনাদের যার যে ধরনের কালার, যেই কালারটা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেখে দেখে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে, সমস্যা নাই। এটাও বাটিকে, এটা হচ্ছে খাড়া শেডের ভিতরে, এটা হচ্ছে খাড়া শেড মোমবাটিক, অনেক সুন্দর মাল এগুলো, পাঁচ হাত, বুঝছেন ভাই?
খাড়া শেডের মধ্যে মোমবাটিকের পাঁচ হাতের ওড়নাটা অনেক বড় ওড়না দর্শক দেখতে পাচ্ছেন,
হুম, কালার গুলো অনেক ম্যাচ, অনেক সুন্দর ম্যাচিং করে কালার গুলো করছে।
ম্যাচিং করে কালার করানো হয়েছে।
এটা ডাবল পিকু করানো, বাটিকের সাইজ সব একই।
ওনারা নিজেরা সরাসরি সাইজ সব একই, নিজেদের কারখানায় তৈরি করা।
হুম, তারপরে এই যে বাটিকের কোয়ালিটি আছে আর অনেকগুলো, সবটা দেখানো সম্ভব না। এই যে বাটিকেরই সাইড দিয়ে, সাইড দিয়ে তুলি কাজ করানো, প্লাস ডাবল পিকু, সাইড দিয়ে তুলি কাজ করানো, মাঝখানে মোম।
কালারটা তো ভাই সেরকম, কালারটা অনেক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন পিকু করা আছে, সাইডে ডাবল পিকু করা, কালারটা অনেক সুন্দর ম্যাচিং করানো।
হুম, অনেক সুন্দর মাল এগুলো, এগুলো অনেক সুন্দর মাল মোম বাটিকের ভিতরে।
হ্যাঁ
যে একবার নেবে নেক্সট টাইম আল্লাহর রহমতে আশা করি সে আবার অর্ডার করবে। কারণ আপনার, আপনার যদি মাল বিক্রি করে মজা পান তাহলে আমি যত কথাই বলি আপনি আসবেন, কারণ আপনার পাঁচ টাকা লাভ হইলে আমার দুই টাকা দিতে সমস্যা নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ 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 দেখছি দর্শক, এই যে অনেক সুন্দর একটা মাল, এটারও অনেকগুলো কালার ডিজাইন।
অবশ্যই। এই যে মালটা দেখেন, এই যে অনেকগুলা কালার আছে, এই যে কালার গুলো এটা, এই যে এটার কালার গুলো হচ্ছে যেগুলো হচ্ছে পরে, এটার কালার হচ্ছে সবগুলো এগুলো।
এই যে এই যে এগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কালার, আপনারা যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে নিতে পারবেন।
হুম, এসি কটনের ভিতরে কাজ করা, সাইড দিয়ে পায়ের করানো এসি কটন.
কাজ করা। আচ্ছা, সাইডে পায়ের করা আছে দর্শক দেখতে পাচ্ছেন, দুই সাইডে পায়ের, পুরো বডিতে কাজ করা এসি কটনের।
হুম, A C cotton, hundred percent A C cotton যেটা, এটা হচ্ছে পৌনে পাঁচ হাত, পাঁচ হাত না পৌনে পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট এসি কটন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই।
হুম,
এটার কালারগুলা
এইটার কালার গুলো হচ্ছে আমার পিছনে, এই যে এগুলো সব এটার কালার,
এই যে এগুলা দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পাশে অনেকগুলা কালার আছে, এই কালারগুলো আছে, আপনারা যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এই যে এগুলো সব এটার কালার। স্ক্রিনশট যে অনেকে না দিতে পারেন কিংবা ভিডিও কলে দেখে আপনার যে কালার ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ
অনেক সময় তো কালার নতুন আসে, এই ভিডিওতে সব কালার দেওয়া সম্ভব না, সব ডিজাইন দেওয়া সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
আপনার এটা প্রাইস একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আমার দর্শকরা কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন ঠিকানাটা।
হুম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আসতে চান, বান্টি বাজার তো অনেকে চিনে না, ভুলতা গাউসি অনেকে চিনে।
হ্যাঁ হ্যাঁ
ভুলতা গাউসি এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই চলো আমি বান্টি বাজার যাও, বান্টি বাজার নামাই দিবে। বান্টি বাজার নেমে যে কোনো লোককে বললে শাপলা ওড়না হাউস দেখাই দিবে। অনেকে যদি না চিনে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল দিলে যে কোনো জায়গা থেকে আমরা নিয়ে আসতে পারবো।
দর্শক, আমরা অনেকগুলো কালেকশন দেখলাম, যারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে ওড়নাগুলো নেবেন, প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ আশা করি।